সুখে থাকে, যত্নে থাকে, ভালো থাকে। আর আমি পালন করব বৌমা ষষ্ঠী।
ও বুড়িমা, তোমার বাগানে লাউ কুমড়ো কিছু আছে নাকি? থাকলে বলো, হাটে যাচ্ছি, বেচে দেবো। কাল পরশু কিন্তু থাকবো নি।
কেন রে, কোন চুলোয় যাবি?
ছ্যা ছ্যা, তোমার মুখ নাকি আস্তাকুর, কথাবার্তার কোনো সিরিসাব নাই।
আরে কোন হরিদাস পাল এলেন আমার? হ্যাঁ, ওনার সাথে মধুর ভাষায় কথা বলতে হবে। হত ছাড়া।
ধুর ধুর, তোমার সাথে কথা বলাই বৃথা। কথায় বলে না, লোকের ভালো করতে যেও নি। যাচ্ছি আমি।
আহা বাপু, অত রাগ করতে নেই, বুড়ো মানুষ, মুখের ভাষায় কি আর এখন লাগাম আছে রে? তা কোথায় যাবি বল না বাপু? মাঠে ছাগল চড়াতে বুঝি?
কি যে বলো, দুদিন ধরে মাঠে ছাগল চড়াবো, যাবো শ্বশুর বাড়ি, জামাই ষষ্ঠী আছে না।
জামাই ষষ্ঠী? ছ্যা, এ আবার এক আদিক্ষেতা, শখ করে শুধু কাঁড়ি কাঁড়ি পয়সা নষ্ট।
আহা, বছরের একটাই তো দিন জামাই ষষ্ঠী, জামাইকে ডেকে একটু ভালো মন্দ খাওয়াবে না?
কে রে বাপু, জামাইকে ডেকে খামোকা খাওয়াতে যাব কেন? জামাই কি আর বাড়িতে খেতে পায় না নাকি? হ্যাঁ, হাবাতে বাড়িতে তাহলে মেয়ের বিয়ে দেওয়ার দরকারটা কি?
কেন, কেউ কাউকে বাড়িতে ডেকে নেমন্তন্ন খাওয়ায় না নাকি?
তা করুক কে, শুধু শুধু এক গাদা টাকা পয়সার শ্রাদ্ধ, ইচ্ছে মতো টাকা পয়সা খরচা করলেই হলো। হ্যাঁ,
তোমার শুধু বুড়িমা শুধু খরচের চিন্তা, সাথে লোকে তোমাকে বলে কিনা কিপটে, মানে
কিপটে বলে তো বলুক গিয়ে, কিপটেমি করি তা বেশ করি, কারো শ্বশুর মশাইয়ের পয়সায় তো করি না। সাধ করে জামাই বাড়িতে ডেকে গান্ডে পৃষ্ঠে খাওয়ানো, জামাই ষষ্ঠী না ছাই, শুধু খাই খাই।
ওরে বাবা, আমাকে মাফ করো বুড়িমা, জামাই ষষ্ঠীর কথা বলে বড় অন্যায় করে ফেলেছি।
যা, ঘটনা বেটা তো পালিয়ে গেল। বাগানে দুটো বড় লাউ হয়েছে, একটা লাউ হাটে বেচে একটু চিংড়ি মাছ আনলে ভালো হতো। দেখি আমি নিয়ে যাব কাল সকালে, তারপর অন্য লাউটা।
কিরে ফটিক, আয় দেখি একবার বাইরে।
কেন মা, ডাকছো কেন?
তো ঠাকুমাকে দেখছি না তো, গাছে দু দুটো লাউ ছিল, একটা দেখছি না তো।
নিশ্চয়ই বিক্রি করতে নিয়ে গিয়েছে।
যা, ভাবলাম এত কচি দুটো লাউ, একদিন একটু লাউ চিংড়ি খাবো।
তাহলেই হয়েছে, আমার কিপ্টে ঠাকুমা নিজেও খাবে না আর আমাদেরও খেতে দেবে না, শুধু বিক্রি করে দু পয়সা জমাবে।
সে ওনার যা ইচ্ছে তা উনি করবেন, যাক সে কথা।
আচ্ছা মা, আজ তো জামাই ষষ্ঠী, আমার বন্ধুরা অনেকেই ওদের মামা বাড়ি গিয়েছে, তা আমরা যাই না কেন?
আগে প্রতি বছর যেতাম রে, তুই ছোট ছিলি তখন।
তোর মনে থাকার কথা নয়, খুব ধুমধাম করে জামাই ষষ্ঠী হতো। আমার মা তোর বাবাকে বসিয়ে নিজের হাতে রান্না বাড়ি করে খাওয়াতেন।
অনেক কিছু রান্না হতো বুঝি?
তা হবে না, রাজ্যের পদ বানাতো মা। ইলিশ ভাপা, চিংড়ি মালাইকারি থেকে পাঁঠার মাংস কিছুই বাদ যেত না। তোর বাবা আবার মিষ্টি ভালো খেত, হাঁড়ি ভরে দই খেত।
তাহলে এখন আমরা কেন যাই না? গেলে তো হয়।
না রে, মা মারা যাওয়ার পরপরই বাবা মারা গেলেন। তারপর তোর মামা বলে যেতে, কিন্তু তোর বাবা যেতেই চায় না।
দাদু দিদা নেই বলে বাবা যেতে চায় না মা?
হ্যাঁ, তোর বাবা বলে যাদের জামাই তারাই যখন নেই তখন আর কিসের জামাই ষষ্ঠী।
ইস, কত ভালো ভালো খাওয়া হতো। দাঁড়াও, এবার মামার সাথে দেখা হলে বলবো আবার আমাদের জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করতে।
তোর ঠাকুমার কানে কথাটা গেলে দেখবি কেমন গালমন্দ করে।
দোষ, আমার একটা পচা ঠাকুমা, কিপটে ঠাকুমা।
বুড়িমা কি নেবে এসো, গলদা চিংড়ি আছে বড় বড়, ইলিশ মাছও আছে টাটকা।
না গো মাসি, আমার থেকে নাও, টাটকা চিংড়ি আছে গো মাসি, ওর মতো বরফ দেয়া নয়।
আচ্ছা আচ্ছা, ওই কুচো চিংড়ি কেউ খায় নাকি? পচা ডোবার মাছ।
তোরা থাম তো বাপু, কোনটা নেব আর কোনটা নেব না সে আমি বুঝবো।
ঠিক বলেছ মাসি, ওর কাছে বাসি পচা সব মাছ।
না না বুড়িমা, একেবারে কাঁচা ইলিশ, জামাই ষষ্ঠী স্পেশাল। কতজন নিয়ে গেল জানো?
থাম বাপু থাম, সব বড় লোকি মাছ। জামাই ষষ্ঠীতে আবার আদিক্ষেতা করে বড় মাছ নেওয়ার কি দরকার? কম দামি মাছ নিলে কি আর জামাই আর শ্বশুর বাড়ি আসবে না? যত সব ফালতু খরচা।
সে তুমি আর কি বুঝবে বুড়িমা, যার জামাই থাকে সে বোঝে। এটা আমি কাল শ্বশুর বাড়ি যাবো ষষ্ঠীতে। আমার শ্বশুর শুনেছি এই বাবুলালের পাঁঠার দোকানে তিন কিলো মাংস অর্ডার দিয়ে গিয়েছে।
সব মিছে কথা বুড়িমা, ও শ্বশুরকে আমি চিনি, মহা কিপটে। পরে লুকিয়ে এসে আমার থেকে এই পুঁটি মাছ নিয়ে যাবে, কাল পুঁটি মাছের ঝোল খাওয়াবে ওকে।
এই সমা, ভালো হবে না বলছি। আমার হাড়ির খবর হাটে ভাঙছিস কেন শুনি? তোর দিদিকে বলছি আজকে।
তা বলো গিয়ে, দিদি কি আর জানে না তুমি কেমন ভুড়ি ভুড়ি মিছে কথা বলো? জানো তো মাসি, ওই পটলাদার বউ আমার নিজের জ্যাঠার মেয়ে, খুব মিথ্যে কথা বলে ও।
একেই বলে ঘর শত্রু বিভীষণ।
ওরে তোরা দুটোতে মাছ বেচতে এসেছিস নাকি ঝগড়া করতে বসেছিস? হ্যাঁ, আর শোন বাপু, ঘরের কেচ্ছা বাইরে আনতে নেই, তাতে অন্য সবাই খুব মজা পায়।
আমার এই শাড়িটা এইরকমই বুড়িমা, এখানে বসে ঝগড়া করবে আর কাল জামাই ষষ্ঠীর সব আয়োজন ওই করবে। শাশুড়ি মা তো গত হয়েছেন, এখন এই শ্যামাই আমার শাশুড়ি।
ও বাবা, এমনিতেও হয় নাকি? আমি তো ভাবতাম জামাই ষষ্ঠী মানেই রাজ্যের রান্না বান্না আর টাকা পয়সার খরচা।
না গো মাসি, এটা একটা ভালো লাগার জায়গা, আমাদের খুব ভালো লাগে।
আর আমারও নিজেকে বেশ কেউ কেটে মনে হয়, ওদের প্রতি টানও বাড়ে।
সেটা বাপু ঠিক, মেয়েকে অন্য বাড়িতে পাঠানো, তারপর তাকে নিয়ে দুশ্চিন্তা, জামাইয়ের ভরসাতেই তো মেয়ের সুখ শান্তি। তাকে বছরে একদিন ডেকে আদর করা, সম্মান করা, মেয়েকে ভালো রাখার জন্য কৃতজ্ঞতা জানানো। তবে বেশি বাড়াবাড়ি রকমের খরচা আর দেখনদারিতেই আমার আপত্তি বাছা।
এটা ঠিক বলেছ মাসি, যার যেরকম সামর্থ্য সেরকমই করা উচিত। আমার জেঠু দেখবে এই পুঁটি মাছই এসে নিয়ে যাবে।
আর এই শ্যামা যা একটা পুঁটি মাছের টক বানাবে না, আহা।
এই শ্যামা, আমাকে একটু কুচো চিংড়ি দিয়ে দে দেখি। একটা বাগানের লাউ এসে বিক্রি করলাম, এই যা পয়সা হয়েছে তাতে যতটা হয়। কাল একটু লাউ চিংড়ি বানাবো, বুঝলি রে?
এই কুচো চিংড়ি দিয়ে লাউ যা জমবে না, দারুণ।
এই তো ফটিক, কিরে এখানে মন খারাপ করে বসে আছিস কেন রে?
কি আর করবো, সব বন্ধুরা জামাই ষষ্ঠীতে মামা বাড়ি গিয়েছে, আমারই আর যাওয়া হলো না।
বাবা, জামাই ষষ্ঠী করে করে সবাই যেন হেদিয়ে পড়েছে। বলি, এত কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে লোকের যে কি ফুর্তি কে জানে রে বাবা।
সে তুমি কি বুঝবে, যা কিপটে তুমি।
আমি কিপটে তো কিপটে, যেটা সত্যি সেটাই বলছি। জামাই নিয়ে এত আধিক্যতা বাপু আমার ভালো লাগে না।
তোমার তো কিছুই ভালো লাগে না, পোটলা করে টাকা জমিয়ে রাখতেই তোমার ভালো লাগে। বাবা মামা বাড়ি গেলে কত কিছু খেতে পেতাম।
কেন রে বাপু, তোর বাবা কি হাবাতে নাকি? হ্যাঁ, যে পাত পেরে লোকের বাড়ি খেতে যাবে?
তোমার মুখে সব সময় বাজে কথা, বাজে ঠাকুমা, কিপটে ঠাকুমা। তুমি তোমার ওই ঘাস পাতা সেদ্ধ খাও গিয়ে।
ঢং, টাকা খরচা করে নাকি পরের বাড়ির ছেলে জামাই খাওয়াবে।
কিরে ফটিক, ভালো করে খা, তখন থেকে তো ভাত নিয়ে নাড়াচাড়া করেই যাচ্ছিস।
আমার কিছু ভালো লাগছে না তোর। সবাই মামা বাড়ি যাবে আর আমরা যেতে পারবো না।
জামাই ষষ্ঠীতে ভালো মন্দ খাবে বলে ছেলেটা পাগল হয়ে গেছে।
আচ্ছা, সামনের বছর মামা বাড়ি যাব, তোর মামাকে আগে থেকে বলে রাখবো।
সত্যি যাবে তো?
হ্যাঁ রে বাবা, যাবো। তোর দাদু দিদা নেই, তাই আর জামাই ষষ্ঠীতে মামার বাড়ি যাই না, পরের বছর যাব।
নে, এবার হয়েছে তো শান্তি, খেয়ে নে এবার তাড়াতাড়ি।
তাহলে তো এবছর আর কিছুই হবে না, ধুর ছাই।
ফটিক, ওরে ও ফটিক, একটু বাইরে আয় দেখি।
কি হয়েছে কি?
বলি থাকিস কোন চুলোয়? হ্যাঁ, ডেকে ডেকে তো গলা ব্যথা হয়ে গেল।
আমাকে ডেকেছো কি গালমন্দ করবে বলে? এই জন্যই তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে না।
আহা, রাগ করিস না রে, বয়স হয়েছে তো তাই উল্টো পাল্টা বলে ফেলি। আমার একটা কাজ করে দে না বাপু।
জানতাম নিশ্চয়ই কোনো অকাজ কুকাজ করার জন্য ডাকছো।
আরে না রে না, ওই মাচা থেকে লাউটা একটু পেরে দে না বাছা।
ঝগড়া করার সময় তো তোমার মনে থাকে না, কাজের বেলায় আমাকে দরকার হয়।
তুই না আমার একমাত্র নাতি, তোকে বলবো না তো আর কাকে বলবো বল? দে না রে পেরে।
পারবো না, যাও।
হুম, বড্ড দেমাগ তোর। আসুক আসুক তোর বাবা, সব বলে দেব।
থাক, আর বাবাকে বলতে হবে না, চলো পেরে দিচ্ছি।
এই তো ভালো ছেলের মতো কথা। দেখবি লাউ দিয়ে কেমন একটা দারুণ রান্না করি, হাত চেটে খাবি রে।
কে রে ফটিক, ঠাকুমা এত করে বলছে, যা লাউটা কেটে নিয়ে আয়।
ও বৌমা, আজ দুপুরে তোমরা সবাই আমার ঘরে খেও, কেমন?
আপনার ঘরে খাবো? সত্যি?
না না ঠাকুমা, তোমার ট্যালট্যালে লাউয়ের ঝোল তুমিই খাও, আমি মোটেও খাবো না তোমার ঘরে।
ওর কথা কিছু মনে করবেন না মা, আমি ওকে বুঝিয়ে নিয়ে যাব। ছি ছি ফটিক, তোর বাবা জানলে খুব রাগ করবে কিন্তু। ঠাকুমার সাথে কেউ এইভাবে কথা বলে?
আমি মোটেও ওই লাউয়ের পাতলা ঝোল খেতে যাবো না,
এরকম বলে না ফটিক, ঠাকুমা কত ভালোবাসেন তোকে, আদর করে ডেকেছেন, তুই না গেলে বড় কষ্ট পাবেন। তোর বাবাও এক্ষুনি এসে পড়বে, তিনজনে মিলে যাবো। কতদিন পর আমাদের ঘরে ডেকে খাওয়াচ্ছেন বলতো।
ভালো লাগে না। আর জামাই ষষ্ঠীতে সবাই ভালো মন্দ খাবে, আর আমাকে লাউয়ের ঝোল খেতে হবে।
যা স্নান করে আয়, আর মুখ হাঁড়ি করে থাকিস না। বাবা এসে এরকম দেখলে কিন্তু খুব বকবে।
এই তো এসে গেছো তোমরা, আমার সব তৈরি আছে। এসো বৌমা এসো।
এ তো অনেক আয়োজন মা, আপনি সব একা করলেন?
তা করেছি, এবার বসে পড়ো দেখি, সব কিন্তু তোমার জন্য।
এসব কি বলছো মা তুমি?
আরে ঠিকই বলছি রে, এই সব আয়োজন আমার বৌমার জন্য। লাউ চিংড়ি, কুমড়ো পাতা দিয়ে ডাল, কচুর শাক, কচুর লতি ছোলা দিয়ে চচ্চড়ি, কাঁচা আমের চাটনি আর এই নাড়ু।
কিন্তু এসব কি জন্যে মা?
আজ কি পার্বণ বলো তো?
আজ তো জামাই ষষ্ঠী, কিন্তু
জামাই ষষ্ঠীতে জামাইকে আদর যত্ন করা হয়, যাতে মেয়ে সুখে থাকে, যত্নে থাকে, ভালো থাকে। আর আমি পালন করব বৌমা ষষ্ঠী।
সত্যি মা, এসব আমার জন্যে আপনি নিজে হাতে বানিয়েছেন?
আরে হ্যাঁ গো হ্যাঁ, এবার সবাই বসে পড়ো দেখি, সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করি। ফটিকের তো খুব মন খারাপ, মামা বাড়ি যেতে পারিনি বলে, তাই ভাবলাম যা করার বাড়িতেই করি।
আর আমার কোনো রাগ নেই ঠাকুমা, তুমি খুব ভালো ঠাকুমা, কিন্তু এইসব শাক পাতা।
উহুম, তোর জন্য স্পেশাল লাউ চিংড়ি বানিয়েছি রে।
সত্যি মা, তোমাকে বোঝা দায়, আমাকেই তো বলতে পারতে, আমি বাজার করে দিতাম।
কেন রে বাপু, হ্যাঁ বাজারে গিয়ে বাজে খরচা না করলে চলছে না নাকি? হ্যাঁ, বড় লোকি চাল আমি দু চক্ষে দেখতে পারি না। সব কিছু দেখ আমি বাগান থেকেই জোগাড় করেছি, শুধু চিংড়িটা একটা লাউ বিক্রি করে এনেছি।
সত্যি মা, আমাদের সবার জন্য ভালোবেসে যা করেছেন তাই অনেক। আমি জীবনে এত খুশি কখনো হইনি।
আমার কিপটে ঠাকুমা সবার সেরা।